প্রিয় ভাই, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তুহিন, পেশায় একজন রাজমিস্ত্রি। জীবনে এটাই সবচাইতে বড় সত্য ভাই, ছেলেরা ধোকা খায় কোনো এক নারীর মায়ায় পড়া, আর আমি তুহিন ধোকা খাইলাম কোনো এক ছেলের মায়ায় পড়া। ভাই, আমার জীবনের প্রথম কামাই আমি এক ব্যক্তির সহযোগিতার লেগে দিছিলাম। তার দেশের বাড়ি ময়মনসিংহ, ফুলপুর তারাকান্দা। তার নাম হইল মোহাম্মদ আলামিন। ভাই, আমি 70,000 টাকা তারে আমার জীবনের প্রথম কামাই তার সহযোগিতার লেগে দিছিলাম। জানি না কোন ভুলের কারণে আমার টাকাটা আমি আইজও পাইলাম না। পরে এই এলাকার থেকে আজকে বিগত এক বছর হইল সে পলাইয়া গেছে গা, ঠিক আছে? এক বছরের মধ্যে শুনি সে নাকি 4.5 লক্ষ টাকা হাতায় নিয়ে গেছে। তো প্রিয় ভাই, এই যে স্ক্রিনে যে ছবিগুলো দেখতেছেন, এটা উনি আলামিন আর ওর ওয়াইফ। ভাই, বাংলাদেশের যেই কোনো জায়গায় আপনারা ওনার যোগাযোগ যদি পান, ভাই, আমি এই স্ক্রিনে দেওয়া নাম্বারটায় একটু যোগাযোগ করেন। ভাই, জীবনে অনেকজনের ভিডিও শেয়ার করছেন, আপনাদের সহযোগিতায় অনেকজনের অনেক উপকার হয়েছে। যদি আপনারা এই ভিডিওটা শেয়ার করেন, তাহলে আপনাদের উসিলায় আমি আমার হারানো সম্পদ ফিরে পাবো ইনশাআল্লাহ।